আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। রবি ঠাকুর ছাড়া বাঙালির দিন রাত কোনো কিছুই যেন পূর্ণ নয়। রবি ঠাকুরকে আমাদের সেই ছোটবেলা থেকে, সেই ছোটবেলার ছড়া থেকে শুরু করে ধীরে ধীরে আমাদের কৈশোর, আমাদের যৌবন, আমাদের প্রাপ্তবয়স্কের আমাদের সমস্ত আবেগ অনুভূতির আশ্রয়স্থল, সমস্ত অনুভূতি যেন তাকে ঘিরেই, তাকে বাদ দিয়ে আমাদের কোনো কিছুই যেন আমরা ভাবতে পারি না। বাঙালি রবীন্দ্রনাথ ছাড়া তার ক্ষত সারাতে পারে না। আমার যা কিছু আলো এবং অন্ধকার, আমার যা কিছু ভালো মন্দ প্রশংসার, আমার জড়তা আর সমস্ত অনুভব, আমার স্বপ্ন, ভাষা, যুক্তি, তর্ক সব, আমার মনের ঢেউ, কল্পনা খড়কুটো, আমার নতুন লেখা উচ্ছ্বাস এক মুঠো, আমার বুকের ঝড়, ঘূর্ণি ও কলরব, আমার মা, মাটি, দেশ, জাগরণ, উৎসব, আমার অদেখা দিন, অচেনা গানের সুর, আমার চলার পথের জ্যোৎস্না ও রোদ্দুর, আমার খুশি, যত গর্ব, যত অহংকার, সবই তোমার কাছ থেকেই নিয়েছি বারংবার। আমার বাউল প্রাণ দিগন্ত ছুঁতে চায় যখন তোমার আলো আমার হৃদয় পায়। তোমার দুয়ারে এসে আমি রোজ পাতি হাত, আমার আকাশ ভরা তুমি রবীন্দ্রনাথ।